আজকে আমার স্নেহা মায়ের জন্মদিন, তাই আমরা সকাল সকাল কিন্তু যে যার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েছি। তো ওদিকে দেখতে পাচ্ছ সবাই ময়দা বেলে লুচি করছে, যে যার কাজে কিন্তু নিজের নিজের মতো ব্যস্ত হয়ে পড়েছে। সবাইকে কাজে লাগিয়ে দেওয়া হয়েছে। এইদিকে আমার কাকিটা কিন্তু ঘুগনি বসিয়েছে এবং পায়েস। এখানে লুচি, ছোলার ডাল, পায়েস এর আইটেম হবে। দিদা বসে আছে, দিদা এসছে আমার ঝাঁঝরা থেকে। তো আমার মায়ের মা দেখো এক কড়াই লুচি কিন্তু বানানো হয়ে গেছে। এদিকে ফুলকো ফুলকো লুচি করছে আমার বোন। তো ওই দিকটায় চলে যাব একটু। দেখো রাত্রি হয়ে গেছে, সেই দুপুর থেকে লেগেছে। রাজ ময়দাটা নিয়ে একটু নাড়ানাড়ি করছে। তো সব মিলিয়েই আমাদের এই জন্মদিন। আমার ভাগ্নে আছে, দেখো আমাদের কেক কাটার কাজ শুরু হবে। তো আমাদের এইভাবেই জন্মদিন পালন করি আমরা, কারণ আমরা খুবই কি বলবো যে বড় পরিবার বা এ সেরকম না, আমাদের বাড়ির মানুষজনরা আমরা হাসি খুলে থাকতে ভালোবাসি। এদিকে আমরা প্রায় সাজিয়ে ফেলেছি। আমার মায়ের মাকে দিয়ে কেক কাটাবো, আমার স্নেহা মা, আমার মেয়ে। তো দেখো আমরা কেক কাটার জন্য প্রস্তুতি নিচ্ছি, তো দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। এভাবেই আমরা জন্মদিন পালন করে থাকি, তবে খুব বড় একটা করতে পারলাম না, তো যেটাই করলাম সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। জন্মদিন শুরুর দিকে সবাই এখন এক কড়াই লুচি এরা ভেজে নিয়ে আসছে লিবমা লিবমা এবং কাকি। জন্মদিন পালন করা চলছে। Happy birthday to you Sneha মা। তো স্নেহা।
দেখো বন্ধুরা, একে একে কিন্তু আমার মেয়েকে সবাই মিষ্টি মুখ করাচ্ছে। তো এইভাবেই আমাদের জন্মদিন আমরা বললাম করে থাকি, তো বড় করতে পারি না, আমাদের এটাই জন্মদিন। আমার মেয়ে, আমার মেয়ের নাম স্নেহা। তো স্নেহা মায়ের জন্মদিন পালন করা হলো, সেই ভিডিও তুলে ধরলাম তোমাদেরকে আমার এই ভ্লগের মাধ্যমে, দেখতে পাচ্ছ। তো আমরা মোমবাতিটা কিন্তু নেভালাম না, ভাবছো নেভাতে ভুলে গেছে, সেটা নয়। ঘটনাটা হচ্ছে মোমবাতির শিখা, দীপশিখা যত জ্বলবে তার জীবন তত উজ্জ্বল হবে, এটাই আমরা মানি। তো পারলে তোমরাও মোমবাতিটাকে নেভাবে না, এটা আমাদের ধর্মে পড়ছে না। আমরা কেন যাব ইংরেজদের ধর্মে, কেন যাব আমরা খ্রিস্টানদের ধর্মে, আমরা তো হিন্দু। তো সেই হিন্দু ধর্মের মোমবাতি কিন্তু আমাদের নেভাতে নিষেধ। সেইভাবে জন্মদিন আমরা পালন করব না, আমরা মোমবাতিগুলোকে জ্বালিয়ে রাখবো। তো নিজের নিজের ধর্মকে সবাইকে কিন্তু মানা উচিত। হিন্দু হিন্দুর ধর্ম মানবে, মুসলিম মুসলিম ধর্ম মানবে, খ্রিস্টান খ্রিস্টান ধর্ম মানবে। আরও যারা ধর্ম নিয়ে ইয়ে করো তারা ধর্ম, নিজের ধর্ম নিজের সাথে নিয়ে চলো। আর হ্যাঁ, সমাজে কিন্তু মানুষ আমরা একটাই, তবে ধর্ম আলাদা, এটা মানতে হবে। কিন্তু সব ধর্মের মানুষই কিন্তু মানুষ, আমাদের এক রক্ত, এটাই আমরা জানি। তো দেখো, এটাকেই বলতে চাই। সবাই এক এক করে কেক খাওয়াচ্ছে, মিষ্টি মুখ করাচ্ছে, গিফট দিচ্ছে।
দেখো বন্ধুরা, আমি কিন্তু আমার মেয়েকে মিষ্টি মুখ করাতে চলে গেলাম এবার। তো আমার ওয়াইফ পেছনে দাঁড়িয়ে আছে, তো তার বাবা দেখো আমার পেছনে দাঁড়িয়ে আছে, আমার মেয়ের যেটাকে বলে কিনা বাবা, তো উনি ওটা হচ্ছে আমার মেয়ের বাবা, দেখতে পাচ্ছ। তো আমার যেটা মেয়ে, আমারও কিনা মেয়ে যেটা বা আমার মেয়ে, তো সে তো আজকে মামার বাড়ি গেছে, তো আসতে পারলো না। স্নেহার মাও মামার বাড়ি গেছে, তো সেইভাবে জন্মদিনটা আমরা বড় করতে পারলাম না, যেটুকুই পারলাম তোমাদেরকে সেটুকুই দেখাচ্ছি। এরপরে আমরা খাওয়া দাওয়া সেরে নেব। তো পুরোটাই দেখো, আমি আর কথা বলছি না, তো দেখো তোমরা, তো পুরো ভিডিওটা দেখো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো সবাই ভালো থেকো, এটাই চাই, এবং পুরো ভিডিওটা দেখতে থাকো।